সাদা সাদা
কালা কালা
রং জমেছে সাদা কালা, সাদা সাদা
কালা কালা
রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
বন্ধু কালা গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান,
এলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম,
এলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
তোমার ভালোবাসার ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও গো, উপর উপর দেখা বলো ভিতরে কয়লার মতো।
খাওয়াইয়া মাইরো আমায় দিলে দিলে মাইরো না, বন্ধু তোমার ভালোবাসার।
গান ধরেন, গান ধরেন।
আমার মন রে বুঝাই
গান ছাড়া,
চাই না মনে গান ছাড়া। আমি বন্ধুরে ডাকি, যারে পাইলে হব সুখী।
যাচ্ছি জাফলং
জাফলং, nilgiri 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 যাচ্ছি, nilgiri. বান্দরবান আমি যতবারই এসেছি এই ট্যুরটা আমার শ্রেষ্ঠ। এখানে অনেক মজা হয়েছে। এই ট্যুরে ছিলেন এক জাক শিল্পী বলা যায়, শিল্পী, তারুণ্যের মেলা। আমার আমাদের সাথে একজন আপু আপু আছে, উনিও বেশ এনজয় করছেন। আঙ্কেল থেকে শুরু করে বড় ভাই সব শ্রেণীর লোকেরাই এখানে আছে।
ভাই আঙ্কেল চিহ্নিত করতেই পারে না আঙ্কেলকে, আঙ্কেল চিহ্নিত করতে হবে।
ওই যে পিছনে একজন আঙ্কেল আছে।
আঙ্কেল চিহ্নিত করতে হবে।
আমরা সবাই পঁচিশ বছর বয়সের হয়ে গেছি, পঁচিশ বছর সবার বয়স, পঁচিশ পঁচিশ।
ও পাশে মনে হয় প্রাণ আছে, বাকিটা সময় যেন
মরণ আমার হৃদয় জুড়ে নামে অথই আধার। ভালো কেন আসা না,
দিলে দিলে মাইরো তোমার ভালোবাসার ধরন ভালা না,
স্বপ্ন দিয়ে পার করিতে দিব না, তোমার বেলা নিব তোমার গানের সোনা
না না তোমার বেলা নেব সখী তোমার গানের সোনা সখী গো, ও আমি প্রেমের গানের মাঝি
ও আমি প্রেমের গানের ও সুজন সখী রে, আরে ভূতের মুখে রাম রাম আর
আমরা না
আরে প্রেম প্রেম বুঝি না,
না পুতের বাড়ি চিনি না, কি করে নিবার চাই, বামন হইয়া চাঁদের মানে হাত, চাঁদের মানে হাত বাড়ায়ও না মানি গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি।
মন হয়ে যাদের পানি হাত ময়নারে বসিতে আসি
দিয়া
আরে বসিতে দুধ কলা দিয়া, যাইবার কালে নিষ্ঠুর ময়না না যাইও ফিরিয়া রে, কান্দে হাসন রাজার মন মনিয়া রে, হাইরে কান্দে হাসন রাজার মন মনিয়া রে।
দিতে আছি ময়না রে, কান্দে রাজার মন কান্দে রে, হাসন রাজার মন কান্দে রে,
পিঞ্জিরায় সামাইয়া ময়না ছটফট ছটফট করে, পিঞ্জিরায় সামাইয়া ময়না ছটফট ছটফট করে, মজবুত পিঞ্জিরা ময়না বাহিতে না পারে রে, কান্দে
ছটফট করে ছটফট করে হাসন রাজার মন কান্দে রে।
আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে তোমাকেও আমি রেখেছি কত না যতনে। শয়তান, ছেড়ে দে, ছেড়ে দে শয়তান। আমরা ফিরে ফিরে
পাবলিক
কেন এত
না হলে
সেই আমি কেন তোমাকে দুঃখ
আমায় দিলে
কেমন করে এত অচেনা, কিভাবে এত বদলে গেলে
গেলে সেই আমি
তুমি কেন বোঝো না তোমার
না তোমাকে।
ভাই সবার ভুলে
তুমি কেন বোঝো
এটা হলো বান্দরবান ওয়াই জংশন। এখানে আর্মি চেকপোস্ট, চেকিং শেষ হলে আবার আমরা চলে যাব নীলগিরির উদ্দেশ্যে। দেখেন বন্ধুরা কত সুন্দর একটা ভিউ। নিশা লাগিল রে, নিশা লাগিল রে,
বাঁকা দু নয়নে নেশা
নিশা লাগিল রে।
ও নিশা, ও নিশা, ও নিশা, ও নিশা। ওই দেখা যায় তাল গাছ। মধু কই কই বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসার নাম না দিলা, তুমি কোন দোষণ পাই ভালোবাসা।
দিলা
আরে আশায় আছি
তোমারে লই
বান্ধিব
সুখেরই ঘর
সুখের বদলে দুঃখ দিলা, সুখের বদলে
দিলা, দুঃখ দিলা কারণে ভালোবাসা।
কোন দোষণ পাই।
বলো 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 বলো।
এনজয় সেল।
কাঁঠাল, কাঁঠাল।
ปากกาจะมีไข่เลยโอ้ปาระ
ও মাসি, কাঁঠাল কত?
ถ้าএটা তো পাঁচ
কত?
ওই এটা পাঁচ টাকা।
পাঁচশো। ও
এটা তো পঞ্চাশ, এটা তো একশো।
হ্যাঁ, thank you, thank you. আমরা এখন যাচ্ছি চিম্বুক পাহাড়ে।
এই বাদে বেটা ভালো কথা বড়া কত কথা। না না, কারো ঝগড়া না করে ছেড়ে দেন তুই। হ্যাঁ, তাই তো দাদা। নামার সময় আমরা কি করব?
আমরা চিম্বুক পাহাড়ের দিকে যাচ্ছি।
হাঁটবো না, এমনি শুয়ে পড়বো, পরে গেলে চলে আসবো শর্টকাটে।
পাহাড়ে ওঠাটা অনেক কষ্টদায়ক, তারপরেও আমাদের সাথে অনেকেই আছেন। আমরা প্রায় আট জনের একটা গ্রুপ। অসাধারণ ভিউ, সকালের রৌদ্র, পাহাড়ে মেঘগুলো ভাসতেছে, অসাধারণ একটি ভিউ চিম্বুক পাহাড়ে। এখানে প্রচুর পর্যটক আছে, পর্যটকদের ভিড় বলা যায়।
দূরে পাহাড়গুলো এবং পাহাড়ের উপরে মেঘ, খুবই সুন্দর। পাহাড়ের উপর ছোট ছোট কিছু বাড়ি দেখা যাচ্ছে।
শিমুল গাছটা কি নাই? এই শিমুল গাছটা কই? কারণ এখানে একটা শিমুল গাছে খুব সুন্দর ফুল ফুটে থাকে, এটাই ভালো ছিল, ফুল নাই।
অসাধারণ, অসাধারণ। একটু তালি টালি দেন, হাততালি দেন। হ্যাঁ, একটু।
আপনি তুলে নেন, আপনি তুলে নেন।
চিম্বুক পাহাড়ে সবাই মজা করতেছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এক ঝাঁক টুরিস্ট, তারা সেলফি তুলছে এবং তারা ছবি তুলছে, মনের মতো ঘুরতেছে, মজা করতেছে। কেমন লাগছে ভাই চিম্বুক পাহাড়ে?
অস্থির, এক কথায় পুরাই অস্থির।
হ্যাঁ, জোস।
জোস জোস করা।